আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন?
আমার বাসার
আজকে তো একটা ঘটনা ঘটে গেছে। এ হচ্ছে আমাদের বাসার পিছনের অংশ।
এদিকে বোঝা যায়
আজকে আসরের নামাজের পরে যখন এদিকে চা খাচ্ছিলাম, ধুম করে
ঘটনা ঘটে গেছে সেটা আমার
এই যে গাছ দেখা যাচ্ছে, পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে একটা ধুম করে এসে আমার চোখে লাগে।
দেখতে পাচ্ছেন
ওমা, আমি দেখে তো অবাক, কিরে এই জিনিস এখানে কোত্থেকে আসছে?
গাছের মধ্যে পেঁপে দেখতে পাচ্ছি।
দেখার পর থেকে কেমন জানি মনের ভিতরে ওই যে উতাল পাতাল অবস্থা সৃষ্টি হয়ে গেছে।
ওই পেঁপেটা তার অবস্থা দেখে আমার
আমার ইউনিভার্সিটির কয়েকটা গ্যাং আছে,
যেমনটি
3 ইডিয়টস গ্যাং, এদেরকে ইনফর্ম করা হয়েছে যে এরকম একটা জিনিস দেখতে পেয়েছি, কি করা যায়?
আমার বাড়ির বিশাল আমাদেরকে স্বাধীন হচ্ছে
ওরা তো চলে আসতেছে।
3টার দিকে আজকে একটা হয়ে যাচ্ছে।
তো এখন চিন্তা করতেছি বসে বসে,
আমার
এখন ওরা আসলে তো এটা এনিওয়ে এনিহাও বাসায় চলে আসবে। ওখান থেকে ওই যে লাল টুকটুকে ফলটা আছে, ওই ফলটা এখানে চলে আসবে, যে এতে কোনো সন্দেহ নেই।
চিন্তা মধ্যে
আমার একার পক্ষে তো পসিবল না। তখন চিন্তা করতেছি, আমরা যেহেতু হালকা পাতলা ল নিয়ে ঘাটাঘাটি করি, এখন লয়ের কোন পর্যায়ে যাবে এটা। দেখতেছি পেনাল কোডের 178-ই যাচ্ছে গা, অর্থাৎ ফিফথে মনে হয় যাচ্ছে। আপনারা দেখেন তো, ওখানে যে পাঁচটি রিজন আছে, পাঁচটি উপাদান, ওগুলো আমরা দেখলে বুঝতে পারবো যাচ্ছে কিনা। এক নম্বর, কারো দখল থেকে, এটা কারো দখল থেকে। দ্বিতীয়ত সম্মতি ব্যতীত, এটা অবশ্যই সম্মতি ব্যতীতই হবে। একটা গাছ খুঁজলে এটা সহজে দিবে না। অস্থাবর সম্পত্তি, হ্যাঁ এটা তো অস্থাবর সম্পত্তিতেও যাচ্ছে। অসাধুভাবে, এটা তো সাদা হওয়ার কোনো কথাই নেই। তো স্থানান্তর, এটাও যাচ্ছে। এই পাঁচটার ক্ষেত্রে তো পাঁচটাই তো যাচ্ছে চুরিতে। আর এক্ষেত্রে শাস্তি কি হইতে পারে? 379-এ শাস্তির বিধান আছে 3 বছর। এখন তো 3 বছর দেওয়া আছে। ইসলামের শরীয়তে এর কোনো কমানোর কোনো ওয়ে আছে কি না, যদি কাইন্ডলি কেউ একটু ইনফর্ম করতেন। যে খুব ঝামেলার মধ্যেই আছি, দয়া করে আপনারা আমাদেরকে একটু হেল্প করেন, কোনো ওয়েতে এই শাস্তিগুলো একটু কমানো যায় কিনা। আল্লাহ না করুক যদি ধরা তরা খেয়ে যায়।